আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা দেখো আনলিমিটেড ভিও থ্রি থেকে unlimited Veo three point one first, এটা দিয়ে আনলিমিটেড video তৈরি করা পসিবল। এটা বাংলাদেশ থেকে, এটা এখানে কোনো ভিপিএন কোনো ভিপিএনের প্রয়োজন নেই। তো দেখো আমি কিন্তু ভিপিএন কোনো ধর রকমের ভিপিএন বসাইনি। তো সেক্ষেত্রে শুধু চ্যাটজিপিটি থেকে প্রম্পট লিখবা, তোমার ইচ্ছে মতো যেমন খুশি তেমন প্রম্পট লিখবা, বাস দিবা হবে। দেখো এই video আমি কত সুন্দরভাবে video তৈরি করছি এবং তোমার ছবি দিয়ে দেখো। তারপরে এই একটা এই একটা তৈরি করছি একদম ফ্রিভাবে। তো আমি দেখাবো এটা কিভাবে সম্ভব এবং ফ্রি কিভাবে নেবেন স্টুডেন্ট অ্যাকাউন্ট। দেখো এই একটা হয়ে গেছে, দেখছো? দেখো
Moving. Nothing, Neela. Maybe the leaves are rustling in the wind. Don't be afraid. No, no, Furkan. Look towards that bush. Something seems to be moving.
তুমি যে যেরকমের বলাবা সেই রকমের বলবে। দেখো এই একটা,
না কেন?
নীলা, এই জায়গাটা দেখো, সুন্দরবনের এই গভীর জঙ্গল কেমন শান্ত না?
হুম, শান্ত তো বটে, কিন্তু জানি না কেন।
নীলা, এই জায়গাটা দেখো, সুন্দরবনের এই গভীর জঙ্গল কেমন।
যে এটা ফোন থেকে সম্ভব, এটা ফোন থেকে একটা ইংলিশ হবে একটা বাংলা হবে, তুমি যেটা পছন্দ করো সেটা হবে। এবং এখান থেকে ভিডিওর উপরে ক্লিক করবে, বাস এখানে ডাউনলোড অপশনে ক্লিক করে অরিজিনাল সাইজ সাতশো বিশ ক্লিক করবে, ডাউনলোড হবে, ঠিক আছে? তো video তোমার একেবারে ইজি, একেবারে ইজি। এবং এখানে দেখো প্রো লেখা আছে, এই যে এখানে প্রো লেখা আছে কর্নারে, দেখতে পাচ্ছ প্রো লেখা আছে, এটা স্টুডেন্ট আইডি। এবং আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, কেননা সব কথা তো বলা যায় না ভিডিওতে। ওইখান থেকে তোমরা, আমি একটা সার্টিফিকেট দিয়ে রাখবো, ওই সার্টিফিকেটটা ডাউনলোড করবে, ডাউনলোড করে জাস্ট শুধু নামটা রিনেম করবে এবং তোমার আমার ওখানে নামটা এবং রোল নাম্বারটা ওইটা একটু চেঞ্জ করে নেবে, ব্যাস এতটুকুই তুমি আপলোড করলেই হয়ে যাবে। তো আমি সে বিষয় নিয়ে দেখাবো, এই ভিডিওটা একটু হোক তারপরে আমি দেখাচ্ছি। আর তোমার স্টেপ বাই স্টেপ এখানে চ্যাট জিপিটি চ্যাট জিপিটির কাছে তুমি বলবা, তোমাকে মনে করো স্টেপ বাই স্টেপ তোমাকে সিনগুলো দিয়ে দিবে। রয়্যাল বেঙ্গল টাইগারের উপস্থিতি, ঠিক আছে, তো বড় করে, হ্যাঁ, তো আমি এটা নিলাম, জাস্ট কপি করবেন, পেস্ট করবেন, কাজ এতটুকুই।
এখানে তোমার ছবি দিয়ে যদি করতে চাও তাহলে এখানে ক্লিক করলে ফ্রেম টু video, আর শুধু লেখা দিয়ে করলে উপরে টেক্সট টু video. আমি যেহেতু ছবি দিয়ে করি তো আমি ফ্রেম টু video, যেহেতু আমার একটা ছবি এখানে দেখো, এই যে এই যে এই যে ছবিগুলো এটা আমার, এটা আমার যদি ছবি দিয়ে করা হয় তো আমি যদি প্লাস অপশনে দিয়ে এখানে আপলোডে ক্লিক করলে ছবি তোমার গ্যালারি শো করবে। তো আমি এখানে যদি শুধু ছবি পাশে ক্লিক করলেই মানে তোমার এটা চলে আসবে। তারপরে এখানে যদি আমি যে লেখাটা আনছি ওইটা কপি পেস্ট করে দিলাম, পেস্ট করে দিলে দেখি উপরে ওই ভিডিওটা হয়েছে, হয় না এখনও, নাইনটি নাইন পার্সেন্ট। হুম, ভিডিওটা একটু হোক, এটা ফিডব্যাক, যাই হোক ভিডিওটা হয় নাই, আমি আরেকটা video দিয়ে দিলাম। দেখো এই আমি আরও আরও একটা প্রম্পট লিখে দিয়ে দিছি, তো এই প্রম্পটটাও মনে করেন শুরু হবে। তো আমি তার আগে এটা হতে থাক, আমি একটু সামনে যাই। আমি তোমাদের কিছু ডকুমেন্ট দেবো, কেননা বাকিগুলো তোমরা সব কিছুই ইউটিউবে দেখতে পাবে কীভাবে স্টুডেন্ট অ্যাকাউন্ট নিতে হয়, কোনো ভিপিএনের প্রয়োজন নাই, নো ভিপিএন, ঠিক আছে। আর আমি সার্টিফিকেটটা তোমাদের একটু দেখাই, সার্টিফিকেটটা জাস্ট ডকুমেন্ট, এই যে দেখো এই সার্টিফিকেটের শুধু কি করবা আমি একটু দেখাই। এই যে এই যে নামটা আছে এই নামটা চেঞ্জ করবা, এবং এই রোল এখানে রোল এটা চেঞ্জ করবা জাস্ট। আর হচ্ছে এই যে এই এই রোলটা চেঞ্জ করবা, নামটা চেঞ্জ করবা, আর এখানে এই ইনস্ট্রুমেন্ট এই যে আইডিটা আছে এই আইডিটার এখানে সংখ্যা সেমই থাকবে, কিন্তু সংখ্যাগুলো ইয়া করে রাখবা, ঠিক আছে। মানে একটু চেঞ্জ অদল বদল করে দেবা, জাস্ট এতটুকুই। তারপরে যেটা করবা এই যে এই যে এইগুলো শুধু চেঞ্জ করবা, তারপরে যা করবা এটাকে সেভ করবা, সেভ করার পরে এটাকে রিনেম করবা, রিনেম করার পরে তোমরা আপলোড করবা, বাস কাজ এতটুকুই। তাহলে তুমি মনে করো তোমার ডিসেম্বর মাসের ভিতরে মনে করো এটা করতে হবে, তা না হলে কিন্তু অফারটা পাবে না। তো যাই হোক এই ভিডিওটা হয়েছে, একটু দেখি প্লে করিয়া।
That, that is the Royal Bengal Tiger.
Furkan, what do we do now? It is looking right at us.
Shh, don't make any sound. Slowly back away. I'll handle it. That, that is the Royal Bengal Tiger.
Furkan!
হুম, দুইটা, একটা একটা ইংলিশ হয়েছে আর একটা
That, that is Royal Bengal Tiger.
Furkan, what do we do now? It is staring right at us.
Quiet, don't make any sound. Slowly back away. I'll handle it. That, that is Royal Bengal Tiger.
Furkan, what do we do now? It is staring right at us.
Quiet, don't make any sound. Slowly back away. I'll handle it. That, that is Royal Bengal Tiger.
তো যাই হোক এটা এটা এতটুকুই, কেননা এটা
Furkan, what do we do now? It is staring right at us.
Quiet, don't make Make any sound.
Just দেখানোর জন্য আমি এটা করলাম।
Slowly back away. I'll
তো আপনি শুধু জাস্ট যাবেন কোথায়, আমি একটু দেখাই। ক্রোম ব্রাউজারে যাবেন, ক্রোম ব্রাউজারে গিয়ে জেমিনি সরি জেমিনি লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে গুগল জেমিনি প্রথম স্টেপটাই আসবে। প্রথম স্টেপটা আসার পরে একবারে ইনটেক একটা মেইল দেবেন, একবারে ইনটেক। কোনো জিমেল মনে আপনার আছে না যে জিমেল খোলা আছে সেগুলো দিয়ে ট্রাই করা ছাড়া যে জিমেলগুলো আছে সেরকম একটা জিমেল নেবেন। জিমেল নেওয়ার পর জাস্ট আপনি জিমেলটা এখানে কানেক্ট করবেন, এগুলো বোঝেন সবাই। তারপর আপডেটে ক্লিক করবেন। আপডেটে ক্লিক করার পরে যেটা করবেন, এই যে চেক your eligibility এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ভেরিফাই এলিজিবিলিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে শুধু আপনার কান্ট্রিটা মানে আপনারই দিবেন, বাংলাদেশ দিয়ে দেবেন, ঠিক আছে, বাংলাদেশ দেবেন। তারপরে আপনার কান্ট্রিটা বাংলাদেশ দেবেন। কান্ট্রিটা বাংলাদেশ দেওয়ার পর নো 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 নেটের সমস্যা, কল দিছে। তারপরে যেটা করবেন, যাই হোক দুঃখজনক বিষয়, একটা কল আসছে। তারপরে এখানে লিখবেন টি ইউ, এখানে আপনারা একটা মনে করেন ডিফারেন্ট ডিফারেন্ট দিয়ে দেবেন। দেওয়ার পর তারপর এখানে ফার্স্ট নেম আমি যেটা দিয়ে দিছি, ফার্স্ট নেম ফুরকান তালুকদার, তারপর ডেট অফ বার্থ এরকমের দিয়ে আমি জাস্ট দেখাচ্ছি। তারপরে এখানে উনিশশো বিরানব্বই, জাস্ট এখানে একটা মেল দেবেন। তারপরে জাস্ট ভেরিফাই, ভেরিফাইতে ক্লিক করার পর এখানে দেখুন আমি কিন্তু একবার ট্রাই করছিলাম ওই যে আপনার স্টুডেন্ট আইডি দিয়ে, একাডেমি স্টুডেন্ট আইডি দিয়ে, কিন্তু আজ আমি করব যেটা দিয়ে, এই যে দেখুন, এই যে থার্ড ওয়ান রেসপেক্ট, ঠিক আছে, এই যে এটা দিয়ে করব। তা এখানে অ্যাড ডকুমেন্টে ক্লিক করার পর এখানে জাস্ট গ্যালারিতে যাবে। গ্যালারিতে যাওয়ার পরে আপনি যেটা করবেন, এই যে এখানে পিডিএফটা পিডিএফটা এখানে শো করলে বাস সাবমিট। তো আমি এটা দিয়ে দেখাইলাম না, ঠিক আছে। তো এতটুকু করলেই বাস। তারপর আপনার একটা জিনিস দেখানো, আপনার একটা কার্ড লাগবে, যে কার্ডটা আপনার সেলফিন অ্যাকাউন্টে পাবেন। সেলফিন অ্যাকাউন্ট ওপেন করলে আপনি একটা কার্ড পাবেন। ওই কার্ডটার শুধু যে কোনো এনি কার্ড, যে কোনো কারো একটা কার্ড দিয়ে শুধু সাবমিট করলেই হবে, কিচ্ছুর প্রয়োজন নাই। আমি করছি ভাই, ট্রাই করে দেখেন, যদি না হয় কমেন্টে আমাকে জানাবেন। ধন্যবাদ। কিন্তু আমি যে এই সার্টিফিকেটটা সার্টিফিকেটটা আপনাদের গুগল ড্রাইভে দিয়ে রাখবো, ওখান থেকে ডাউনলোড করে আপনারা ফুল প্রসেসটা আপনি আপনার নিজের মতো করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।